হযরত আলীর মাজার কুফায় নসবে, ইমাম হাসানের মাজার আছে, হযরত ইমাম হুসাইনের মাজার আছে কারবালায়। চার মাযহাবের ইমাম, তাদের মাজার আছে কি নাই? চার মাযহাবের ইমামদের মাজার আছে, চার তরিকতের ইমামদের মাজার আছে কি নাই? ভারতবর্ষে যারা ইসলাম আনছে তাদের প্রত্যেকের মাজার আছে কিনা? বাংলাদেশে যারা ইসলাম আনছে তাদের প্রত্যেকের মাজার আছে কি নাই? তাহলে আমরা যার থেকে ধর্ম পাইছি, যার থেকে ইসলাম পাইছি, যার দ্বারা মুসলমান হয়েছি, তাদের সবার মাজার আছে। এইবার আপনি আসেন বিপরীত, মাজার নাই কার? জগতে সবাই চিনে মাজার নাই ফেরাউনের, কি ঠিক না ঠিক? মাজার নাই নমরুদের, মাজার নাই কারণের, মাজার নাই সাদ্দাদের, মাজার নাই আবু জেহেলের, আবু লাহাবের, ওতবার, সাহেবার। হযরতে বিল্লালের বাড়ি জিয়ারত করে, আবু জেহেলের বাড়িতে পায়খানা করে। আমরা যাদের কাছে ইসলাম পাইছি আজকে তাদের সাথে দুশ্মনী করতেছে। বাংলার ইতিহাস, ভারতের ইতিহাস, ইসলাম যারা প্রচার করছে তাদের বিরোধিতা করতেছে ওলি আল্লাহরা। যারা বিরোধিতা করতেছে ওনাদের অস্তিত্ব এই দেশে ছিল না। ছিল ইসলাম প্রচারের, এই দেশে ইসলাম প্রচারের ওনাদের কোনো অস্তিত্বই ছিল না। যে দলগুলি আছে এদের একটু পূর্বের ইতিহাস স্মরণ করে দেখেন এদের জন্ম কতদিন আগে হয়েছে। আমি নাম নেব না। এই যে আমিন কওয়া, হাত উঁচু করাই তো এই হালে, এই আপদগুলি তো হালে হইল। আর এই যে ঘুরে ঘুরে বেড়াবার লাগছে সারা দুনিয়া ঘুরে, এদেরও তো প্রায় 50-60 বছর হয়েছে। আর আমরা ইসলাম পাইছি 1400 বছর আগে থেকে, ঠিক না ঠিক? ওই ইসলামটা যাদের মাধ্যমে পাইছি তারা হলো ইসলামের মূল, ঠিক না ঠিক? তারা ইসলামের মূল, তাদের আছে মাজার। আজকে এই মূল গাছকে ধ্বংস করার জন্য পর গাছা জড়াই ধরছে, ঠিক না ঠিক? ওলি আল্লাহদের বিরোধিতা যারা করে তারা কি গাছ না, তারা হলো পর গাছা। তারা হলো পরগাছা। ইসলাম প্রচারের ভূমিকায় পৃথিবীতে এনে এদের কোন ইতিহাস নাই। যে ইতিহাস আছে সব জায়গায় ইসলাম ধ্বংসের ইতিহাস, খারেজিদের ইতিহাস, এজিদিদের ইতিহাস, ওহাবিদের ইতিহাস, ইসলাম ধ্বংসের ইতিহাস। মিয়া ভাই, এই পরগাছা আমার বাড়িতে ফরিদপুর, আমি বাড়িতে বাগান করছি, গাছ লাগাইছি, 2-3 মাস পরে যাই দেখি গাছগুলিকে এমন ভাবে পরগাছায় লতা পাতায় জড়াই ধরছে যেটা আর উঠতে পারতেছে না। পরে পাশের বাড়ি থেকে একটা দা বা একটা বটি টুটে আইনে ওই পরগাছার একেবারে শিকড় থেকে কাটার চেষ্টা করি, কি ঠিক না বা ঠিক? ওই মূল গাছের মালিক যেদিন ধরবে এই পরগাছাগুলিকে শিকড় সহ সেই দিন উপড়ে ফেলাই দিবে ইনশাল্লাহ। আশা রাখবেন আমরা মূল গাছ ধরে আসি, কিয়ামত পর্যন্ত থাকবো, সেটা হলো ওলি আল্লাহর রাস্তা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ভাইরা, এই দেশ ইসলাম প্রচার করছে ওলি আল্লাহরা বিভিন্ন দেশ থেকে এসে, এরপরে ইসলামকে টিকেই রাখছে ওলি আল্লাহরা। ভারতবর্ষের ভিতরে যখন ইসলামকে বিদায় দেওয়ার জন্য সম্রাট আকবর, বাদশাহ আকবর, বাবার নাম হুমায়ুন, তার বাবা হলো বাবর, বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র বাদশাহ আকবর, আকবরের পুত্র জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র শাহজাহান, শাহজাহানের পুত্র বাদশাহ আওরঙ্গজেব, সাত পুরুষ যিনি রাজত্ব করছেন, সবচাইতে প্রভাবশালী বাদশাহ আকবর, উনি যখন দ্বীন ইলাহি তৈরি করছিল, এই যে ওহাবি, খেরেজি, খারেজি, এজিদি, মিলাদ কিয়ামের দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা সবাই বাদশাহ আকবরের পক্ষ অবলম্বন করেছিল। একমাত্র আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামকে টিকাই রাখছিল। মিয়া ভাইরা, এই সমস্ত এই ইতিহাসগুলি পড়েন। মুজাদ্দিদ আলফে সানি বাদশাহ আকবরের বিপক্ষে যুদ্ধ করেছে। জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই, ওইভাবে না। 313 জন বদরের যুদ্ধে শহীদ করছে, তরবারির জোরে না ইমানের জোরে। 36,000 মুসলিম বাহিনী ইয়ারমুকের যুদ্ধে 3,60,000-এর মোকাবেলায় যুদ্ধ জয়লাভ করছে, শক্তির বদৌলতে না ইমানের বদৌলতে। মুজাদ্দিদ আলফে সানি প্রতাপশালী ভারতবর্ষের আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছিল মিয়াবাই, রুহানি যুদ্ধ, তরবারির যুদ্ধ না। বাদশাহ আকবর যখন ওনার বিপক্ষে সৈন্য পাঠাইলেন দ্বীন ইলাহির অভিষেক অনুষ্ঠানে, সময়টা বলবো না, মুজাদ্দিদ আলফে সানি এক মুষ্টি মাটি উঠাইয়া বাদশাহ আকবরের তাঁবুর দিকে নিক্ষেপ করলেন, যেই মাটি উঠাইছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ বদরের যুদ্ধের দিন। যেরকম সুবহানাল্লাহ। জি, ওই মাটিতে ঝড় তুফান শুরু হইয়া বাদশাহ আকবরের তাঁবু ছিন্ন বিচ্ছিন্ন হইয়া দ্বীনে ইলাহি সহ বাদশাহ আকবর দুনিয়া থেকে বিদায় নিলেন। সিংহাসনে আসলেন জাহাঙ্গীর। এই এজিদি, খারেজি, ওহাবি, এই মোল্লারা জাহাঙ্গীরকে পরামর্শ দিল যে মুজাদ্দিদ আলফে সানি উনি বেদাতি, উনি শিরকি, উনি নিজেকে নবী দাবি করছেন। মিয়া ভাইরা, উনি বলছেন নবুয়তে কামালিয়াতে তরিকতের একটা স্তর আছে। এই স্তরের বর্ণনা করার পরে ওনারা এইগুলি নিয়ে বলল উনি নবী দাবি করছেন, উনি নিজেকে নবীতুল্য মনে করছেন। মুজাদ্দিদ আলফে সানিকে ডাকলো, ডাকার পরে জিজ্ঞাসা করলো, উনি বললেন যে আল্লাহ আমাকে হেফাজত করুক, আমি নবী দাবি কেন করব, আমি তো একজন নবীর সাধারণ গোলাম হইতে পারি নাই। আমি যেই বর্ণনা বলছি সেটা হলো এরকম যে কখনো তো কাজের লোক, কখনো তো বাড়ির কাজের লোক মালিকের খাস কামরার ভিতরে প্রবেশ করে, করে কি করে না?
আমি এইটাকে তরিকতের একটা মাকাম বর্ণনা করেছিলাম, আর এই ইয়াজিদিরা, এই ওহাবিরা এইটাকে পুঁজি করে মুজাদ্দেদ আলফে সানির বিরুদ্ধে বাদশা জাহাঙ্গীরের কাছে অভিযোগ করলেন। জাহাঙ্গীর বুঝতে পারে ওনাকে মুক্তি দিলেন। পরবর্তীতে বললেন সে আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে, তারা রাজ্যে খবর দেন, আপনার দরবারে খবর দেয় না। যখন ঢুকলেন উনি সালাম দিলেন, জাহাঙ্গীর সালামের জবাব দিলেন না। বললেন আমার দরবারে মাথা নত করে সেজদা দিতে হয়। মুজাদ্দেদ আলফে সানি বললেন এটা আল্লাহর নিষেধ, এটা আমি করতে পারি না। আর খোদাই শক্তি কোনোদিন বাতিল শক্তির কাছে মাথা নত করে না। বাতিল শক্তি মাথা নত করবে খোদাই শক্তির কাছে। মনে করে যে মাথায় ভাবে ঝুঁকাইলেই বুঝি মাথা নত হয়, সেজদা হয়, এটা না। মাথা নত কি? স্যালেন্ডার করা। মাথা নত কি? আপনাকে মাইনে নেওয়া। বাতিল শক্তি সঠিক শক্তির কাছে স্যালেন্ডার করার নাম হলো মাথা নত করা। এটা করতে হবে, না করলে হবে ইবলিস। মুজাদ্দেদ আলফে সানির কাছে মাথা নত করতে হবে, অর্থাৎ তাকে মাইনে নিতে হবে। বাদশাহ আকবর বিভিন্ন, বাদশাহ জাহাঙ্গীর বিভিন্ন ভাবে বুঝাইলেন, উনি এগুলি মানলেন না। পরে জাহাঙ্গীর বললেন ওনাকে অন্য দরজা দিয়ে ভিতরে প্রবেশ করাও। জাহাঙ্গীর ওই পাশে গেলেন। যাওয়ার পরে দেখলেন মুজাদ্দেদ আলফে সানিকে যেই দরজাতে প্রবেশ করবে দরজাটা নিচু, দরজাটা ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হবে। মিয়া ভাই, সামনে জাহাঙ্গীর, উনি চিন্তা করলেন জাহাঙ্গীরের একটা অপকৌশল যে এতে সেজদা হবে, উনি পিছন দিয়ে ভিতরে ঢুকলেন। হুজুর কাছে সুবহানাল্লাহ। জাহাঙ্গীর বুঝলেন যে হ্যাঁ বিদ্রোহী, যাও কারাগারে নিক্ষেপ করো। মুজাদ্দেদ আলফে সানিকে কারাগারে নিক্ষেপ করলেন মিয়া ভাই। কয়েকদিন পরে খবর আসলেন কারাগারের ভিতরে যত খারাপ লোক ছিল সব ভালো হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, সব ভালো হয়ে গেছে। বলে তাড়াতাড়ি করে এখান থেকে পাল্টাই আর এক জায়গায় নাও। আর এক কারাগারে নিয়েছেন, ওখানকার সমস্ত খারাপ লোকগুলি ভালো হয়ে গেছে। এইভাবে একটা একটা করে কারাগার পাল্টায় আর মুজাদ্দেদ আলফে সানি সব লোকগুলিকে ওনার তরিকতে সামিল করে, রাসূলুল্লাহ সত্য তরিকায় সামিল করে। এর ভিতরে জাহাঙ্গীর স্বপ্নে দেখে, জাহাঙ্গীর তুই আমার বন্ধুরে আটকাই রাখছোস। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই রাত্রিতে স্বপ্নে দেখে সকালবেলা জাহাঙ্গীর সিংহাসনে বসছে, হঠাৎ করে সিংহাসনে একটা কাপ দিয়ে জাহাঙ্গীর পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অসুস্থ মিয়া ভাই অনেক চিকিৎসা করছে, বৈদ্য কবিরাজ ওঝা বৈদ্য ডাক্তার কোনো কিছুতে ভালো হয় না। ব্যথা যন্ত্রণা বাড়তে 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 একটা পর্যায়ে স্বপ্নে দেখে জাহাঙ্গীর আমার বন্ধু যেদিন কারাগার থেকে বের হবে ওই দিন তুই মুক্তি পাবি। মুজাদ্দেদ হুজুরে কারা মুক্তি তো রোগ মুক্তি। জাহাঙ্গীর তাড়াতাড়ি করে লোক পাঠাইছে, মুজাদ্দেদ হুজুরে তাড়াতাড়ি বের করো। তো বললো যে হুজুর আপনি আসেন। বললো যে আমি বাইরে না। কেন? আমি এর ভিতরে খুব ভালো আছি। জোরে কর না সুবহানাল্লাহ। আমি যে জন্য আইছি এই কাজটা এর ভিতরে খুব ভালোভাবে চলছে।
এটা কি নেবে ঠিক? আমি বের হব না। ওনার কাছে, জাহাঙ্গীরের কাছে খবর গেল মুজাদ্দেদ হুজুর বের হবে না। জাহাঙ্গীর বলল, আমার বাসে না যান, কি তাড়াতাড়ি যাও, বের করো, যা চায় তাই, যা চায় ওনাকে তাই স্বীকার করে বের করে নিয়ে আসলো। বললো, হুজুর আপনি যা বলবেন জাহাঙ্গীর সব মানছে। এইবার খোদাই শক্তির কাছে মাথা নত করছে কি করে নাই? এইটাকে বলে মাথা নত করা। মুজাদ্দেদ আলফে সানি সারেন্ডার করবে না। পৃথিবীর কোন ওলি আল্লাহ জীবন দিছে তো মাথা নত করে নাই। মিয়া ভাই এবার বললো যে না, আমি কিচ্ছু চাই না, শুধু ওনার বাপ এই ধর্মের ভিতরে যতগুলি নষ্ট করছিল ওইগুলিকে পুনরায় প্রতিষ্ঠা করবে। বাদশাহ আকবর যেগুলিকে ইসলাম ধর্মের মসজিদ ভেঙ্গিয়া, কতগুলি মসজিদ ভেঙ্গিয়া মন্দির করছিল, সুন্নতে খাতনা প্রথা বন্ধ করছিল, সালাম প্রথা বন্ধ করছিল, এরপরে কলেমা বালাইছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, এইগুলিকে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। বলল সব রাজি। মুজাদ্দেদ আলফে সানিকে বের করে নিয়ে গেলে জাহাঙ্গীরের দরবারে জাহাঙ্গীর সিংহাসন দিকে উঠে দাঁড়ায়, মাথা নত করে কি করে না? খোদাই শক্তির কাছে বাতিল শক্তি মাথা নত করবে। মাথা নত করে আইসে, জোর হাতে দাঁড়াইছে, হুজুর এই সিংহাসনের মালিক আপনি। মুজাদ্দেদ আলফে সানি বলল, জাহাঙ্গীর আমি রাজত্ব করার জন্য আসি নাই, আমি রাজত্ব করার জন্য আসি নাই, সিংহাসনে তুমি বসা থাকবা, তবে আমাকে আমার কাজ চালাই যাইতে দাও, আমাকে বাধা দিও না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিয়া ভাই, এটাকে বলে ইসলাম। ভারতবর্ষ থেকে যখন ইসলাম বিদায় নেবে, আল্লাহর ওলি মুজাদ্দেদ আলফে সানি ইসলামকে টিকিয়ে রাখছিল এই সিনাই শক্তি দিয়ে। বাংলাদেশে যখন ইসলাম প্রচার করে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ, এই দেশের নাম ছিল গৌর রাজ্য, গৌর রাজ্যের রাজা ছিল গৌর গোবিন্দ। গৌর গোবিন্দের পক্ষে একদল লোক, শাহজালাল রহমাতুল্লাহর পক্ষের একদল লোক। মুসলমান কারা? গৌর গোবিন্দের পক্ষে যারা তারা, না শাহজালালের পক্ষের লোক যারা তারা? তাহলে ওলি আল্লাহর পক্ষে যারা তারা মুসলমান, ওলি আল্লাহর বিরোধী যারা তারা কাফের। কি ঠিক না ঠিক? মিয়া ভাই, কিভাবে এইখান দিয়ে সুরমা নদী পার হয়ে ঢুকছে সবাই জানে, যায় নামাজ বিছিয়ে। শাহাদত আঙ্গুলে বলছিল শিলহট, পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আজানের ধ্বনিতে। মিয়া ভাই, রাজগোর রাজ্যের রাজপ্রাসাদের বিল্ডিং গুলি ভাঙ্গে ভাঙ্গে পড়ছিল। শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ তার সিপাহী শালা নাসির উদ্দিন, জয়নাল আবদিনের বংশধর, তাকে বলছিল, বাবা নাসির উদ্দিন আজান দাও একটু লম্বা করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যতদিন নিষেধ না করি, যতক্ষণ নিষেধ না করি তুমি আজান দিতে থাকো, একটু লম্বা করে দিও। আজকে যদি লম্বা করে আজান দেয়, এই ওলি আল্লাহ দুশমনদের কলিজায় যাইয়া গায়ে লাগে। আরে লম্বা আজান না দিলে গৌর গোবিন্দর পতন হইত না।
আল্লাহ কইয়া যখন টান দিচ্ছে নাসিরউদ্দিন, আমার আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কাঁপতেছে। সারা রাজ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, থরথর থরথর করে মিয়া ভাই ওই রাগর গোবিন্দের রাজপ্রাসাদ গুলি ভেঙে ভেঙে পড়তেছে। আজকে ওলি আল্লাহর দরবারে লম্বা জান দিল, ওনাদের কলিজার ভিতরে জায়েজ আছে না না জায়েজ আছে, বই খাতা নিয়ে বসে থাকে। কে নামাজের ভিতরে চিল্লানি দেয় কে? নামাজের ভিতরে চিৎকার দেয় কে? আপনি কি নামাজ পড়িয়ে দেখছেন কোনদিন? যেই নামাজ পড়ার কথা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। কয় আমি তো দেখছি হাজার হাজার লোক, এরা তো চিৎকার দেয় না। এই হাজার হাজার লোককে জিজ্ঞাসা করে যে 40 বছর নামাজ পড়ছেন, একদিন আপনার মেরাজ হয়েছে কিনা? যদি না হয় তো আপনি নামাজই পড়েন নাই। ওঠা বসা করলেই তারা নামাজ কয় না। রাসূলুল্লাহর হাদিস, কোন কোন নামাজ নামাজি ব্যক্তিকে আল্লাহ থেকে সরায়। যত নামাজ পড়বে তত আল্লাহ থেকে সরাবে, যত নামাজ পড়বে তত জান্নাত থেকে সরাবে, যত নামাজ পড়বে তত জাহান্নামের দিকে নিয়ে যাবে। জি, সূরা মাউনের ভিতরে আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন। যত নামাজ পড়বে তত ওয়াইল দুজকের দিকে যাবে। আপনি তো ওই নামাজ জীবনে পড়তেই পারেন নাই যেই নামাজ পড়ছে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই নামাজ পড়ছে হযরত আলী, যেই নামাজ পড়ছে সাহাবায়ে কেরামগণ, একটার পরে একটা তীর এসে লাগছে, নামাজ ছাড়ে নাই। আপনার পাশে একজন চিৎকার দিছে আর আপনি নামাজ ছেড়ে দিছেন, তাহলে ঠাডা পড়লে কি করবেন? গাড়িতে হরেন দিলে কি করবেন? নামাজ শিখছেন, নামাজ শিখতে হলে আল্লাহর ওলিদের কাছে যান, আল্লাহর ওলিদের কদমে যান। ওই সমস্ত লোক যখন নামাজে চিৎকার দেয়, আমার মতো লোকের হুজুরি না থাকলে নামাজে হুজুরি এসে হাজির হয়ে যায়। যাদের হুজুরি থাকে না তাদের হুজুরি হয়, আর যারা হুজুরি বুঝে না, কয় ইমান গেল ইমান গেল, আর ইমান থাকলি না যাবে। ইমান আসল না কোনোদিন। ইমান আকীদা সংরক্ষণ কমিটি, যার নিজের নাই ইমান, যার নিজের নাই ইমান, ওলি আল্লাহদের দুশ্মন, নবী রসুলদের দুশ্মন। সমস্যার কোন জায়গাটা? মিলাদ পড়ে কার? নবীর গুণগান গায়, এজিদের গুণগান গায় না, গায় নাকি? ওরা এজিদের গুণগান গায়। আমার কাছে ভিডিও আছে, এজিদ রহমাতুল্লাহ কারবালার ময়দানে ইমাম হুসাইনকে পরিবার পরিজন নিয়ে পানি বন্ধ করে দিয়ে শহীদ করছে। কয় এজিদ দায়ী নে, এজিদ রহমাতুল্লাহ হুসাইন দায়ী ছিল। নাউজুবিল্লাহ মিন জালিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ। চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ। রাসূলুল্লাহর সত্য তরিকা, রাসূলুল্লাহর সত্য তরিকা, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া। মহাপবিত্র ওয়াজ মাহফিল, মহাপবিত্র ওয়াজ মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ। চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ। রাসূলুল্লাহর সত্য তরিকা, রাসূলুল্লাহর সত্য তরিকা, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া। মহাপবিত্র ওয়াজ মাহফিল, মহাপবিত্র ওয়াজ মাহফিল। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ, জামানার মুজাদ্দিদ। চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ। রাসূলুল্লাহর সত্য তরিকা, রাসূলুল্লাহর সত্য তরিকা, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া, তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া। মহাপবিত্র ওয়াজ মাহফিল, মহাপবিত্র ওয়াজ মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রধান বক্তা হবাই উঠছে।
আবার মোটা তরিকার লোকে আবার লবণ নাই, কি মানে কি কর?
সবাই বসেন, মহব্বতের সাথে বসেন। আশেপাশে যারা আছেন সবাই বসেন, যে যেখানে আছেন বসেন।
মুহাম্মদ আল্লাহ। ওয়া আলা আলিহি। তো মিয়া ভাইরা, আমাদের প্রধান অতিথি এসে গেছে, আলোচনার বাড়াবো না, সবাই স্থির বসেন। আল্লাহর ওলিরা সত্যিকারের আল্লাহর ইবাদত শিক্ষা দেয়। কিভাবে আল্লাহর ইবাদত করতে হবে? আপনি যখন নামাজে দাঁড়াবেন, আল্লাহ ছাড়া আর কোনো কারো কথা মনে রাখা যাবে না। আর আল্লাহর সাথে যখন মানুষের সম্পর্ক হয় কলবের ভিতরে, তখন সে নিজেও জানে না যে সে কি করছে। জি, এই অবস্থায় যদি চিৎকার দেয়, হাদিসে আছে, রাসূলুল্লাহর সময় নামাজে দাঁড়াই দাঁড়াই রাসূলুল্লাহ কাঁদছে, সাহাবীরা কাঁদছে, এরকম অনেক ইতিহাস আছে। হেদায়ার কিতাবের ভিতরে লেখা আছে, হেদায়ার কিতাবের ভিতরে লেখা আছে, প্রসিদ্ধ হানাফি মাযহাবের ফতোয়ার কিতাবের ভিতরে, আল্লাহ রসুলের ভয়ে, কবরে একা থাকার ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে কেউ যদি নামাজের ভিতরে চিৎকার করে, চিৎকার আসে।